ফিশিং আমার অনেক দিনের ইচ্ছা থাকলেও বাংলাদেশে আসলে ওই সুযোগটা হয়ে ওঠে নাই, তাই আজকে আমেরিকাতে এসে এই সুযোগটা একদম লুটে নিলাম। এই যে গত পর্বে তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা লাইসেন্স নিয়েছি, মানে এখানে কিন্তু মাছ ধরার জন্য লাইসেন্স লাগে। সো আমরা সকালে নাস্তা টাস্তা করে এখন বের হয়ে যাচ্ছি মাছ ধরার জন্য। এটা আমাদের লাইফের ফার্স্ট টাইম মাছ ধরতে যাওয়া। একবার একটা লাইসেন্স থাকলে কিন্তু এক বছর আর টাকা টাকা পয়সা দিতে হয় না, ওই লাইসেন্স দিয়ে সব জায়গায় মাছ ধরা যায়। আর আমি যতদূর জানি এটা শুধুমাত্র লোনা পানিতে ধরা যায়, আর মিঠা পানিতে ধরার জন্য আলাদা লাইসেন্স করতে হয়। আর আজকে আমরা চলে আসলাম Clear lake, এটা হলো হিউস্টনে। যারা টেক্সাসের হিউস্টনে থাকেন তারা এখানে আসতে পারবেন। এখানে কিন্তু বেশ অনেক টাইপসের মাছ, কাঁকড়া, অনেক কিছুই পাওয়া যায়। আর এই পার্কটা চুজ করার জন্য আরেকটা মেন রিজন ছিল যে এখানে অনেক সুন্দর পার্ক আছে, মানে অনেক বড় পার্ক, বাচ্চারা এখানে খেলতে পারবে। আবার এখানে কিন্তু বারবিকিউ করারও অপশন আছে। এই যে সৈকত আর তাহমিদ ভাই দুজন মিলে এখানে বড়শি ঠিক করতেছে। বড়শি তো সেট আপ করা নাই, যেহেতু এটা আমাদের আজকে বললাম ফার্স্ট টাইম, যেহেতু আমাদের সাথে ছোট ছোট বাচ্চা আছে, সো নিজেরা মজা করলে তো আর হবে না, বাচ্চাদেরকেও মজা করাতে হবে। সো আমরা এখানে আসছি পার্ক প্লাস এখানে অনেক ধরনের পাখি আছে, তারপর হাঁস আছে, কবুতর আছে। সো এগুলো দেখে বাচ্চারা অনেক খুশি। অবশেষে কিন্তু একটা মাছ পেয়ে গেলাম। প্রথম এই মাছটা পেয়ে তো অনেক খুশি আমরা, কিন্তু এটাকে এখন ছেড়ে দিতে হবে, যেহেতু এই হাতের সাইজে যে সাইজটা আছে এটাকে পাম সাইজ বলে, এই পাম সাইজে কোনো ফিশ ধরা হলো ইলিগাল, that's why আমাদেরকে ছেড়ে দিতে হবে। এটা কিন্তু আমাদের সেকেন্ড ফিশ, এটাকেও ছেড়ে দিতে হবে। সো এর চেয়ে বড় মাছ আমাদেরকে ধরা লাগবে, আদারওয়াইজ আমাদেরকে জরিমানা করবে। এই মাছটার জন্য অনেক বেশি কষ্ট লাগতেছিল, কারণ এই মাছের যে বড়শিটা আছে, বড়শিটা অনেক দূর পর্যন্ত মাছের ভেতরে চলে গেছিল। জান্নাত ভাবি এখানে অনেক কষ্ট করে বড়শিটা ছড়ায় মানে ছাড়ালো আর কি, কিন্তু আমার মনে হচ্ছিল মাছটার জীবন বের হয়ে যাচ্ছে, অনেক কষ্ট লাগতেছিল। আর আমরা সবাই মাছ ধরতে ভয় লাগে, একমাত্র ভাবি হলো মাছটা খুব সুন্দরভাবে ধরতে পারে, ভাবি ভাবি মাছ ধরতে একদমই ভয় পায় না। আমরা ভেবেছিলাম মাছটা মারা গিয়েছে, কিন্তু না, মাছটা কিন্তু অবশেষে মানে বেঁচে গিয়েছিল। আর এখানে কিন্তু বিশাল বড় বড় সাইজের কাঁকড়া আছে, এখানে অনেক কাঁকড়া পাওয়া যায়। কাঁকড়াটা কিন্তু চিকেন দিয়ে ধরতে হয়, আমরা চিকেন আনি নাই, এটা আরেকজনের কাঁকড়া ছিল। আর এখন বাসায় চলে যাচ্ছি, মাছ তো আমরা পেলামই না, তাই কেনা চিংড়ি মাছটা নিয়েই বাসায় যেতে হচ্ছে।